আসসালামু আলাইকুম। আচ্ছা, কল্পনা করো তুমি এক শহরে আছো যেখানে ঘুম মানে মৃত্যু আর সকাল মানে একটা শরীর যেটার মাথা নেই। একটা শহর যেখানে ঘাতক আছে, কিন্তু কেউ জানে না সে কে। না মুখ, না নাম, শুধু ছিন্ন দেহ। আর সেই ছিন্ন দেহের পাশে দাঁড়িয়ে থাকে নিঃশব্দ মৃত্যু, যাকে বলে torsoKiller. 1934 সাল, ক্লিভল্যান্ড, ওহাইও। রাত ঘন হয়ে এসেছে। হঠাৎ করেই শহরের এক কোণে আবিষ্কৃত হয় একটা দেহ, যার মাথা নেই, হাত নেই, শুধু বুকটা পড়ে আছে মাটির ওপরে। আর আশেপাশে কেউ নেই। নিঃশব্দতা যেন এক শবদাহ ঘাট। লোকজন ভাবে হয়তো পাগল কেউ করেছে, কিন্তু পরের সপ্তাহে আরেকটা দেহ, তারপর আরেকটা ছায়া নেমে আসে ক্লিভল্যান্ড শহরের ওপর। তাকে কেউ কখনো দেখেনি। সে কোথা থেকে আসে কেউ জানে না। সে কাকে বেছে নেবে সেটাও আন্দাজ করা যায় না। সে কাউকে টেনে নিয়ে যায় না, সে দাঁড়ায়, দেখে, বিশ্লেষণ করে, তারপর নিখুঁতভাবে মাথা আর হাতটা কেটে ফেলে, এমনভাবে যেন কসাই না, একজন শিল্পী। কিন্তু তার এই আর্ট ছিল শুধু রক্তের উপর আঁকা। সব সিসিটিভি ফেল, কারণ তখন ছিল না এটা। তবে থাকলেও সে ক্যামেরায় ধরা দিত না, কারণ সে ছিল ছায়া। একজন প্যাথোলজিস্ট তখন বলেছিলেন, এই লোকটা একজন পেশাদার, তার কাটার ধরন নিখুঁত, সেও যেন দেহের ভেতরে কথা শুনতে পায়। একটা দেহ পাওয়া গেল নদীর পাশে, কিন্তু মাথা ছিল দূরে অন্যখানে। একটা দেহ পাওয়া গেল গলি থেকে, আরেকটা ট্রেন লাইনের পাশে। একটা দেহে শরাবের গন্ধ ছিল, আরেকটা দেহ ছিল একজন মা, যার দুই সন্তান আজও জানে না কে নিল তাদের মাকে। এগুলো কোনো কাকতালীয় খুন নয়, এগুলো ছিল তার সাজানো নাটক। তাকে ধরার জন্য নামলো FBI। Eliot নেস, সেই বিখ্যাত আল কাপোনে ধরার নায়ক, নিজে নেতৃত্ব দেন। একটা ঘর তারা পুড়িয়ে দিল যেখানে সন্দেহভাজন ছিল। তারপর বহু ঘন্টার ইন্টারোগেশন, কিন্তু সে কথা বলল না, না কোনো স্বীকারোক্তি, না কোনো দয়া। আর পরদিন আরেকটা দেহ পাওয়া গেল। তাকে ধরা গেল না, কারণ তারা ভুলে গিয়েছিল তাকে ধরতে হলে আগে তাকে খুঁজে পেতে হয়, আর ছায়াকে কেউ খুঁজে পায় না। বছর কেটে গেছে, শহর বদলে গেছে, তবু মৃতদেহের সেই স্মৃতি মুছে যায়নি।
2023 সালে এক ডিএনএ প্রকল্প চালু হয়, টর্সো ভিকটিমস। অজানা পরিচয় জানতে এই প্রকল্প চালু করা হয়। কিছুটা মিল পেলেও ঘাতক, না না, ঘাতক আজও অজানা। তার না আছে ছবি, না নাম। লোকেরা ভাবে সে বেঁচে নেই, কিন্তু কিছু লোক এখনো ভাবে সে কি সত্যিই ছিল, নাকি এটা ছিল এক অদ্ভুত অস্তিত্ব, ভূতের মতো, ছায়ার মতো। তুমি কি এখনো ভাবছো এটা শুধু ইতিহাস? না, ভুল করো না। কেননা যখন রাত গভীর হয়, কখনো যদি শোনো কারো নিখোঁজ হওয়ার খবর, যদি আবার কোথাও পাওয়া যায় একটা দেহ যার মাথা নেই, হাত নেই, তাহলে বুঝে নিও ছায়া ফিরে এসেছে। আসছে, নিঃশব্দেই আসে, ঠিক পেছন থেকে, এক নিঃশ্বাসেই তোমাকে থামিয়ে দিতে পারে। সচেতন থেকো, সতর্ক থেকো। আল্লাহ হাফেজ।